তখন ওই জীবন দাস তার সঙ্গে ছিল ব্যাংকে, এ ওই কাণ্ডেও জড়িত। আর সে শুনছে, শুনিয়া এই তারা সবাই চেন পুরা করছে যে এখান থেকে তারা এইভাবে কই দিছে। তো আমার অনুমান, আর এইভাবে পরে তানে ওই ধর্মনগর থেকে আসার সময়ে তানে মারছে।
রহস্যজনকভাবে নিখোঁজের সাত দিন পর উদ্ধার ঠিকাদারের পচা গলা মৃতদেহ। জনজাতি অধ্যুষিত এলাকার কালভার্টের নিচ থেকে উদ্ধার ঠিকাদারের মৃতদেহ। নৃশংস খুনের পর তথ্য লোপাট করতেই কালভার্টের নিচে ফেলা হয়েছিল বলে ধারণা পুলিশের। মৃতদেহ উদ্ধার করে তদন্ত শুরু করেছে পুলিশ। শেষ খবরে জানা গেছে, উদ্ধার হওয়া মৃতদেহের পরিচয় উদ্ধার হয়েছে। পেশায় ঠিকাদার কৈলাসহরের যুবরাজনগরের বাসিন্দা মারুফের দেহ বলে জানা গেছে। ঘটনাটি প্রকাশ্যে আসার পর থেকে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঠিকাদার মারুফ হত্যাকাণ্ডে জনক্ষোভের সৃষ্টি হয়েছে কৈলাসহরের যুবরাজনগরে। নিখোঁজের দিনে হতভাগ্য ঠিকাদার ঘনিষ্ঠ কয়েকজনকে সঙ্গে নিয়ে ব্যাংক থেকে পঞ্চাশ লক্ষ টাকা তুলেছেন বলে সূত্রের দাবি। পরিচিত জনরা হত্যা করে টাকা আত্মসাৎ করে খুন করে তথ্য লোপাট করতে ভাল্লুকছড়ায় কালভার্টের নিচে ফেলে দিয়েছে বলে প্রাথমিক ধারণা পুলিশের। ইরানি পুলিশ তদন্তে নেমে পাঁচজনকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। গতকাল পানিসাগর থানার অন্তর্গত জলাবাসা দামছড়া প্রধান সড়কের জনজাতি অধ্যুষিত ভাল্লুকছড়াস্থিত সড়কের কালভার্টের ভেতর থেকে উদ্ধার হয়েছে এক ব্যক্তির পচা গলা মৃতদেহ। ঘটনার খবর পেয়ে পুলিশ মৃতদেহ উদ্ধারের পর পচা গলা দেহ উদ্ধারে শনাক্ত করেছে পরিচয়। জানা যায়, ঊনকোটি জেলার ইরানি থানাধীন যুবরাজনগর গ্রামের বাসিন্দা পেশায় ঠিকাদার মারুফ আলী বিগত পনেরো জুলাই থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যান। এরপর থেকে ওই ঠিকাদারকে হন্যে হয়ে খোঁজাখুঁজি করেও না পেয়ে দু তিন দিন পর কৈলাসহরস্থিত ইরানি থানায় নিখোঁজ ডায়েরি করেছিলেন তার পরিবারের লোকজন। জানা গেছে, বিগত পনেরো জুলাই সকালে মারুফ নাকি ওর সাথে করে গাড়ি চালক মহিমউদ্দিন আপন, ওনার ভাইয়ের ছেলে হাজিউল আহমেদ এবং জীবন দাসকে সাথে নিয়ে ধর্মনগরস্থিত আইসিআইসিআই ব্যাংকে গিয়ে প্রয়োজনের তাগিদে পঞ্চাশ লক্ষ টাকা তুলে বাড়ি ফেরার পথে হঠাৎ রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যান মারুফ। এতেই স্পষ্ট মারুফকে হত্যা করেই টাকা লুট করা হয়েছে। আমাদের হাতে মন্তব্য রয়েছে, শুনে নেব।
আমার বড় ভাই
আহ, কি নাম ওনার?
আমার বলি
কি করতো উনি পেশায়?
উনি পেশায় কন্ট্রাক্টর, বাবুর বাজারে, কৈলাসহর যুবরাজনগর।
উনি বাসা কোথায়? কৈলাসহরে। তো কতদিন আগে উনি মিসিং হয়েছিলেন?
গত পনেরো তারিখে,
কিভাবে মৃত্যুটা কিভাবে হলো এ- এবং মৃতদেহ এইভাবে এখানেই বা কি করে আসলো?
পনেরো তারিখে পনেরো তারিখে ধর্মনগর যাওয়ার জন্য ওখান থেকে কিছু বাড়িতে কনস্ট্রাকশনের কাজ চলছে, ইয়ে লইতে চিপস পাথর আনতে গেছে, আইসিআইসি ব্যাংকে আইসে, আই ওখান থেকে পঞ্চাশ হাজার টাকা ক্যাশ উইথড্রয়াল করছে।
ওর সাথে আর কে কে ছিল?
ওর সাথে ছিল জীবন দাস আর ওই তার নাম মইনু মইনুদ্দিন নাকি, মইনুদ্দিন আর হুজাইল আহমদ, এই তিনজন তার সঙ্গে ছিল।
কখন কৈলাসহর থেকে কয়টার সময় বের হয় কোন রুটে?
কৈলাস আনুমানিক আড়াইটা তিনটায় বাইর হইছে অ্যাক্সিস ব্যাংক থাকিয়া, আইসিআইসি ব্যাংক থাকিয়া টাকা উইথড্রল করিয়া বাইর হইয়া ধর্মনগর গেছে।
ওরাও কি সাথে সাথে ওরাও এসেছিল ধর্মনগর?
সাথে ওরা ও মইনুদ্দিন যে
যে যে তিনজনের নাম আপনি বলেছেন ওনাদের সাথে ওনার কি আপনার আহ, ভাইয়ের কি এর সাথে আহ, পূর্ব পরি- পরিচিত ছিল নাকি?
সব পরিচিত, ওই মইনুদ্দিন যে তার বাসায় সব সময় থাকতো, কাম কাম কাজ করতো না, তার বাড়িতে স্ত্রী নাই, হে সবসময় ঘরে কোনো সময় ভাত টাত রান্না করে খাবাইতো, রাত্রেও তার ওখানে থাকতো।
কাম কাজ করতো,
আর ওই জীবন দাসও তার সঙ্গে যাতায়াত ছিল, সবসময় যাইতে যাইতে ইয়ে করতো, ঢুকতো। আর হুজাইল আহমদ তো আমার বাতিজা, আপন বাতিজা
আপন ভাতিজা, ভাতিজাও ছিল সেই মৃত্যুকাণ্ডে জড়িত,
জড়িত ছিল।
এবং তাদেরকে কি পুলিশ গ্রেপ্তার করেছে?
হ্যাঁ, তারা এর এর আগে আমার এই তিনজনে মিলিয়া আরো একজন আছে, তাই তারা বড়বাবু, ইরানি বড়বাবু, তারা তারা নিয়ে জিজ্ঞাসাবাদ করার পর জানতে পারছে যে ওই
আকাশ।
আকাশ হয়ে আর একটা ছেলে, তারাও মিলে অনেক টাকা তার এটিএম থাকিয়া ছিনতাই করিয়া এরপরে বাগিয়া কই গেছে জানি চেন্নাই না বেঙ্গাল চেন্নাই না বেঙ্গালুর, সে
এখন সে পলাতক আছে।
আর
দুই চার পাঁচ দিন আগে চলে গেছে।
আচ্ছা আচ্ছা,
আর ওই দিন আইসিআইসিআই ব্যাংক থেকে কত টাকা উইথড্র করা হয়েছিল?
তাইনে নিজে সেলফ ইয়ে করছে, উইথড্রল করছে পঞ্চাশ হাজার টাকা। তখন তাইনে বুঝতে পারছে যে তার অ্যাকাউন্ট থাকিয়া যে টাকা তুলছে, হ্যাঁ অ্যাকাউন্টে যে আছে সে আমাদের বাইনা সম্পর্কে।
আরও টাকা গেছে।
সে কইছে, মামা আজকে পঞ্চাশ হাজার টাকা কেন উইথড্রল করতেছো, ডেইলি তুমি অত টাকা উইথড্রল করতে কি করতেছো তুমি টাকা দিয়া? তখন কইছে কি কি আর উইথড্রল, আমি আর তো কোনো উইথড্রল করি না। বলে এটিএম দিয়া কে তুমি তুমি তো প্রচুর টাকা তুলছো। বলে না আমি তো তুলছি না, আমি তো কোনো টাকা এটিএম থেকে তুলছি না। তখন হয়েছে সে তুলছে, আমার এটা তাড়াতাড়ি ব্লক কর, ব্লক করছে করে কইছে এখন কি করতাম আমার কত টাকা গেছে। তখন তাই একটু হতভম্ব লাগ গেছে, অ্যামাউন্টটা হে কইছে না, কইছে প্রচুর টাকা উঠছে তোমার অ্যাকাউন্ট থেকে। তারপর তাই না কইছে আমার পাই কিনা যেটা ব্যাংকে আছে পরামর্শ দিছে যে একটা জিডি এন্ট্রি করিয়া তাড়াতাড়ি তুমি নিয়ে আমারে দাও, আমি তো স্টেটমেন্ট বাইর করিয়া কই থাকিয়া তার তো সিসি ফুটেজ আছে প্রত্যেকটা এটিএমে বাইর করিয়া দিব, খে খে নিছে, তখন তখন তোমার কাছে পরিষ্কার হয়ে যাব গিয়া তারার বিরুদ্ধে মামলা করবাই।
হুম হুম
তখন ওই জীবন দাস তার সঙ্গে ছিল ব্যাংকে, এ ওই খান্ডেও জড়িত। আর সে শুনছে, শুনিয়া এই তারা সবাই চেন পুরা করছে যে এখান থেকে তারা এইভাবে কই দিছে।
হুম হুম।
তো আমার অনুমান আর এইভাবে পরে তানে ওই ধর্মনগর থেকে আসার সময়ে তানে মারছে। ইরানি ওসি স্যারের যে স্টেটমেন্ট আমার কাছে যেটা হয়েছে, তারা তিনজনে স্বীকার করছে।
তারা তিনজনই স্বীকার পাইছে,
ঊনকোটির উপরে আনিয়া তান কইছে আমার একটু আমি প্রস্রাব করবো, প্রস্রাব করাতে রাস্তা সাইডে যখন বইছে তখন পিছন দিকে গামছা দিয়া ফাঁস লাগাইয়া মাইরা পালাইছে আমার ভাইয়ে। তারা ওই তিনজনে যাইলে আমার জীবন দাস। আকাশ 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 আছিল না ওইখানে, আকাশ বেঙ্গালুর চলে গেছে।
মানে আকাশে জড়িত আসলো।
হ্যাঁ, এটিএম কাণ্ডে জড়িত আসলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ওই মইনুদ্দিন গাড়ির ড্রাইভার খুব চক্রান্ত করিয়া একটা চক তৈরি করিয়া আমার বাইরে হত্যা করা হয়েছে। এর পিছনে আরো খার বা খার হাতের হাত আছে। এটা মিডিয়া এবং পুলিশ পার্সন আপনারা খুঁজিয়া বার করবা। এখানে
আপনার আপনার ভাই আপনি কি ব্যবসা করতেন?
কন্ট্রাক্টর, পিডাব্লিউডির কন্ট্রাক্টর ছিল মারুফ আলী, বাড়ি যুবরাজনগর, বাবুর বাজার, কৈলাসহর।
নাম কি ছিল? বাড়ি কৈলাসহর। মারুফ আলীর বাবার নাম?
বাবার নাম লেট আকবর আল্লাহ আকবর আলী।
এখন বড় ভাই হিসাবে কি চাইছেন আপনি?
আমি তা আমি তা আমার বড় ভাই উনি, আমি ছোট ভাই উনি।
আচ্ছা আচ্ছা, কি চাইছেন আপনি?
আমি চাইছি এটা সুস্থ বিচার চাই। তদন্তক্রমে এই চক্রের সাথে কারা জড়িত আছে তাদের সবাইকে পুলিশ গ্রেফতার করে।
এখন অবধি কি আপনাদের পরিবার থেকে তাদের অভিযুক্তদের বিরুদ্ধে কোনো এফআইআর দাখিল করেছেন কৈলাসহর পিএসএ?
মিসিং ডায়েরি করেছি, এফআইআর করতেছিলাম, এসডিপিও স্যার ফোন করছেন যে এটা পরে করবেন, আগে তাড়াতাড়ি আসেন। পুরো আমি তাড়াতাড়ি এসে গেছি।
তো আজকেই মৃতদেহের সন্ধান আজকে খবর আজকেই পেয়েছেন আপনারা?
আজকে পেয়েছি, সকাল ওই ওসি স্যারের মাধ্যমে আমি পেয়েছি।
অ্যাকচুয়ালি আসলে একটা ইরানি থানা ইরানি থানার জিডি এন্ট্রির বেসে বিশ তারিখে যেটা জিডি এন্ট্রি ছিল, ওই মিসিং ডায়েরির রেফারেন্সে এসডিপিও কৈলাসহর এন্ড ওনার টিম ওরা একিউজডের সাথে খুঁজতে খুঁজতে ওরা একটা একজন লোকের সন্ধানে ওরা নর্থ ডিস্ট্রিক্টে এসছেন। আসার পর এখানে পানিসাগর পিএস এবং দামছড়া পিএস এর মাঝামাঝি একটা জায়গা আছে ভাল্লুকছড়া, ওইখানে একটা স্পটে এই একিউজডরা ওরা নাকি কনফেস করেছে। ওরা বডিটা এখানে ওরা ডিকম্পোজ করে, মানে এখানে ওরা ডিসপোজ করেছে বডিটা। তো ওইটার ইয়েতে আমরা সব কিছু ফর্মালিটি এখানে অ্যারেঞ্জ করার পর এখানে ডক্টরের টিম, এফএসএল টিম এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সব এখানে গেল টিমরা গিয়ে এখানে ওরা মানে এখানে পিএমের যেই অ্যারেঞ্জমেন্টটা আছে ওরা অ্যাজ পার ল এখানে ওরা অ্যারেঞ্জমেন্ট করছে এখানে এবং।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।